আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ব্রাইডাল কালেকশন নিয়ে, ঠিক আছে? এখন একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বা বিয়ের জন্য সেমি ব্রাইডাল এবং ব্রাইডাল টাইপের কিছু crop tops lehenga দেখাবো মিস ইন্ডিয়া থেকে। তো প্রথমেই যেটা দেখাচ্ছি, এটা একদম টোটালি ব্রাইডাল একটা কালেকশন, রিসেপশনের জন্য রেডি, জাস্ট নিয়ে পরে ফেলতে হবে, ঠিক আছে? রিসেপশন, এঙ্গেজমেন্ট যে পারপাসে নিতে চান নিয়ে নিতে পারবেন। সো এটা খুব সুন্দর একটা হচ্ছে টপসটা কিন্তু কাজ করা, হাতার ভিতরে দেওয়া আছে, তাই না?
ভেতরে
ব্যাক সাইডে দেখাবে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে আমরা দেখাচ্ছি।
এটার সাথে একটা বাটুয়া আছে।
এটার সাথে আপনারা একটা সুন্দর বাটুয়া পেয়ে যাচ্ছেন এইটা, আর পেয়ে যাচ্ছেন একটা সুন্দর ওড়না। ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, অল ওভার ওড়নাটাতে দেখতে পাচ্ছেন, অল ওভার ওড়নাটা হচ্ছে কাজ করা, অনেক বড় কিন্তু। আর এবার নিচের পার্টটা দেখানোর পালা, নিচের পার্টটা একটু ডিটেলসে দেখাই। পুরো লেহেঙ্গার নিচের পোর্শনটা হচ্ছে, ঘেরটা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ঘেরটা কিন্তু প্রচুর আসবে, ঠিক আছে? প্রচুর ঘের এবং পুরোটা লেহেঙ্গাতে এরকম অল ওভার মাল্টি কালারের একটা কাজ আছে, যেটাতে মিরর ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে। পুরোটা ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে সিমিলার কাজটাই করা থাকবে, কিন্তু অনেক বেশি সুন্দর। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। তো ভাই, এটার প্রাইস কত পড়ছে?
10,500 পড়বে।
ভিউয়ার্স, এইটার প্রাইস পড়বে হচ্ছে 10,500 টাকা। এত সুন্দর একটা কালেকশন 10,500-তে পেয়ে যাচ্ছেন আপনারা মিস ইন্ডিয়াতে। সো মিস করবেন না, খুব দ্রুত অর্ডার করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আরেকটা জিনিস বলে দিই, ডিজাইনার পিস কিন্তু স্টক লিমিটেড হয়, সো একটু দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? এগুলো টোটালি পাকিস্তানি ডিজাইনার পিস। এখন যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর মাল্টি কালারের মধ্যে আছে, অনেক গর্জিয়াস একটা lehenga. Front side back side একই রকম কাজ করা হবে। এটা নিচের পাটটা আগে একটু দেখাই ভাইয়া। এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে নিচে পাটা, এটা একটা খুব সুন্দর করে কাজ করা এবং এটা কিন্তু মাল্টি কালারের কাজের পাশাপাশি মিররের কাজটা অনেক হেভি করে করা আছে। এটাও কিন্তু ব্রাইডাল কালেকশন। ব্যাক সাইডটা একটু দেখাবো ভাইয়া। Front side back side both সাইডই হচ্ছে খুবই গর্জিয়াস করে কাজ থাকবে। প্রত্যেকটার ভিতরে ইনার ক্যানক্যান থাকবে। ইনার ক্যানক্যানগুলো কিন্তু ওপেন করা হয়নি, ওপেন করলে আরো বেশি ফ্লাপি হবে, ঠিক আছে?
আরো ফুলে যাবে। হুম
আর এই লেহেঙ্গাগুলোর বিশেষত্ব হচ্ছে কি, এটা আপনারা ফ্লাপি পাচ্ছেন, বাট খুবই যে হেভি এরকম না, ক্যারি করা খুব ইজি, হ্যাঁ, খুব কমফোর্টেবল এগুলো ক্যারি করা যায়।
হুম
এটার সাথে আপনারা এই যে বেটুয়া পাচ্ছেন, আর পাচ্ছেন হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে আপনার 11,000 পড়বে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 11,000 টাকা। এটা কিন্তু আগেরটার চেয়ে একটু বেশি গর্জিয়াস, ঠিক আছে? 11,000 টাকা প্রাইস পড়বে। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে আবার আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা আবার জর্জেটের মধ্যে, ওয়াও, কালারটা খুবই সুন্দর।
জর্জেট
এটা হচ্ছে হলুদের ব্রাইডের জন্য নিতে পারেন, খুব সুন্দর লাগবে, মানে ব্রাইডকে পরানোর জন্য। আবার যারা এক্সক্লুসিভ পার্টি নিতে চান তারাও নিতে পারবেন। এই যেটা হচ্ছে টপসটা খুব সুন্দর করে হাতা দেওয়া আছে, মানে হাতা কিন্তু ভিতরে দেওয়া আছে।
ভেতরে দেওয়া আছে। হ্যাঁ,
এই যেটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা নিচের পাটটা দেখাবো। কাপড় কিন্তু জর্জেট, হ্যাঁ, জর্জেটের মধ্যে পুরো ড্রেসটা অল ওভার এত সুন্দর করে কাজ করা, ভিতরে ইনার can can সবকিছু সেট করা আছে, অনেক গর্জিয়াস। একটু ব্যাক সাইডটা দেখান হ্যাঁ।
সেম কাজ, ঠিক আছে? ফ্রন্ট সাইড কোনটা ব্যাক সাইড কোনটা বুঝতে পারবেন না, কারণ ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ করা থাকবে। এবং এটা মাল্টি কালারের কাজ আছে, স্টোনের কাজ আছে, মিররের কাজ আছে। সাথে ওড়নাটা একটু দেখাবো আমরা। এটা হচ্ছে নিচের পাটটা, এটা একটাই কালার।
হ্যাঁ, এটা একটাই কালার। হ্যাঁ, ওনাটা ভারী কাজ করা, ধরেন তো।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে হবে, পুরো ওড়নাটাই খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। জাস্ট দেখুন চমৎকার একটা কালেকশন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে আপনার 13,500।
13,500। আর এই যে হাতার কাপড়টা এটা দেওয়া আছে 13,500-তে।
এই যে হাতাটা একটু কাজ করা। হ্যাঁ,
এটা কিন্তু অনেক গর্জিয়াস, ঠিক আছে?
এটার সাথে কিন্তু বাটুয়া আসেনি। হ্যাঁ,
আচ্ছা, এটা এইভাবেই আসছে, যা যা দেখালাম প্রাইস থাকবে সেম 13,500।
13,500।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও একটাই কালার, এটাও একটাই কালার।
ওইটা একটা
এগুলো কিন্তু টোটালি ব্রাইডাল কালেকশন। এই যে এটা টপসটা আমি একটু দেখাবো, খুবই লাক্সারি করে কিন্তু টপসে কাজ করা, ঠিক আছে? এইটার টপসটা খুবই লাক্সারি করে কাজ করা দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটাও সেম, হালকা হাতা ভিতরে দেওয়া আছে।
ব্যাক সাইড একটু হালকা কাজ করে সেটা দেখা, হাতটা দেওয়া আছে।
আচ্ছা, এটার নিচের পার্টটা আবার কন্ট্রাস্ট করা হয়েছে, মানে এটা কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ, এটা মিষ্টি কালারের মধ্যে, মুভ পিঙ্ক কালারের মধ্যে, পুরোটা পাকিস্তানি জর্জেটের মধ্যে পুরোটা খুব সুন্দর করে কাজ করা, মিররের কাজ আছে। এটা খুব সুন্দর একটা কালার। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। আর এগুলোর ভিতরে ইনার can can set করাই আছে। এটা টপসটা কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে, আর একবার দেখিয়ে দিই, টপসটা কিন্তু অলিভ কালার, ঠিক আছে, কন্ট্রাস্ট করা হয়েছে। তো এটার সাথে কি ওড়না হবে না?
হ্যাঁ, ওড়না আছে।
ওড়না আছে। তো এটার দাম কত পড়বে?
এটা পড়বে আপনার 11,000 পড়বে।
এটা ওড়নাটা আবার কন্ট্রাস্ট। হ্যাঁ,
গোল্ডেন, মানে টপসের সাথে ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ, এটা 11,000 পড়বে।
এটার প্রাইস পড়বে 11,000 টাকা।
11,000।
এগুলো সব হচ্ছে আজকে যা দেখালাম টোটালি ব্রাইডাল কালেকশন। সো আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে মিস ইন্ডিয়াতে। এটার প্রাইস পড়বে 11,500।
500।
সো যারা নিতে চাচ্ছেন একটু ফার্স্ট ফার্স্ট চলে আসতে হবে অথবা ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। শপে নাম আর ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিস ইন্ডিয়া, যেটা হচ্ছে এই ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার দ্বিতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে 3/19 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।